খামারের কাজ শেষ করে যেতে হবে ঘাসের জমিতে ইনশাআল্লাহ। সেজন্য সকাল সকাল আমরা খামারের কাজগুলো সেরে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা ইনকিউবেটরে যে দেশি মুরগির ডিমগুলো দিয়েছিলাম সেগুলো থেকে বাচ্চা ফুটে বের হচ্ছে। আমাদের ব্রয়লার মুরগিগুলো সব কয়টা ডিকি মুরগি হয়েছে, আগের ব্যাচের একটা শুধু মোরগ।
আমাদের এদিকে এখন ডিপ শ্যালো বন্ধ, তবে যেভাবে হোক ঘাসের জমিতে পানি তো সেচতেই হবে। আমরা আজকে যেই পদ্ধতিতে ঘাসের জমিতে পানি দেবো, বর্তমান আধুনিকতার ছোঁয়ায় অনেক ছেলে মেয়ে কিন্তু এই পদ্ধতির নামই জানে না। আসসালামু আলাইকুম। কয়েকদিন থেকে টানা রোদ গরম, বৃষ্টি তো নাই বললেই চলে, ঘাসের জমির অবস্থাও খারাপ। সেচে দিয়ে কিন্তু ইউরিয়া প্রয়োগ করতে হবে, ইউরিয়া না দিলে ঘাসের অবস্থা দেখুন একবার লালচে বর্ণ ধারণ করেছে। এই মৌসুমের কয়েক মাস আমাদের এদিকে ডিপ বন্ধ থাকে, আর ডিপ শ্যালো যেহেতু বন্ধ, ঘাসের জমির সাইডে একটা পুকুর আছে, এই পুকুর থেকেই কিন্তু আমরা সেনি দিয়ে আজকে পানি সেচবো। এই সেনির নাম হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, একক জায়গায় হয়তো বা একক নাম হতে পারে। আপনার এলাকায় এটিকে কি নামে চেনেন? আর ছোটোবেলায় এরকম দাদা অথবা বাবার সঙ্গে কে পানি সেচেছেন সেটাও বলবেন। ছোটোবেলা কিন্তু অনেক পানি সেচেছি আমরা, তবে এখন আধুনিকতার ছোঁয়ায় এটার ব্যবহার নাই বললেই চলে। তবে অনেক সময় এরকম ঠেকা বেঠেকা কাজে লাগে, সেজন্য কিন্তু আমরা বাসাতে রাখছি। পানি সেচতে এসে অবস্থা একবারে খারাপ। আসছি প্রায় আসরের আজানের পর, তারপরও এত রোদ, শেষবেলার রোদেরও যে এত চোট সেটা বলার বাহিরে। আব্বা ওখানে কিন্তু পানি সিঁচার যে ড্রেনটা করতে হবে সেই ড্রেন পরিষ্কার করতেছিল। সেই ছোটোবেলা থেকে দেখে আসছি আমার আব্বা কৃষিকাজের সঙ্গে কিন্তু একবারে সেই রকমভাবে সম্পৃক্ত। কৃষিকাজের যে কোনো খুঁটিনাটি কাজ হোক না কেন সব কাজই কিন্তু আমার আব্বা আলহামদুলিল্লাহ পারে। তো আব্বার সঙ্গে থাকতে থাকতে কিছুটা আয়ত্ত করে ফেলছি, নিজেও কিছুটা এখন করতে পারি। আর এই কৃষিকাজ কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না, তবে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। আমার ইমোশনের একটা জায়গা হচ্ছে এই কৃষি সেক্টর, যেখানে যে কাজগুলো যতই কষ্টকর হোক না কেন দিন শেষে মুখে একটা হাসি থাকে। আর আমি মনে করি যেই সেক্টর হোক না কেন, যেই কাজ যার কাছে বেশি ভালো লাগে সেই কাজে যদি সে লেগে থাকে, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় সে একদিন সেখান থেকে ভালো কিছু অর্জন করতে পারবে। শেষবেলার এই রোদেরও যে এতটা তাপমাত্রা, আব্বার গেঞ্জির দিকে তাকান তাহলে বুঝতে পারবেন গেঞ্জি কিন্তু অলরেডি ভিজে গেছে এই তাপমাত্রার কারণে। ইনশাল্লাহ যত কষ্ট হোক না কেন আজকে আমরা ঘাসের জমিতে পানি দিয়ে ইউরিয়া প্রয়োগ করে বাসাতে যাব। আব্বার সঙ্গে সেনি দিয়ে পানি সিঁচতে সিঁচতে একটা কথা বারবার মনে পড়তেছিল, কৃষি সেক্টরে যদি আধুনিকতার ছোঁয়া না আসতো, মোটর ডিপ বরেন্দ্র এসব যদি না থাকতো, আগের মতোই যেভাবে জাত শ্রেণী দিয়ে মানুষ পানি সিঁচতো, কতটা যে সময় লাগতো, আজ আধুনিকতার ছোঁয়ার কারণে সেই সময়টুকু অন্য কাজে আমরা ব্যয় করতে পারতেছি। সেজন্যই প্রতিনিয়ত আপডেট হতে হবে যেই সেক্টরে যান না কেন। আমরা যেভাবে প্রতিনিয়ত দেখাই জাতি দিয়ে আমরা ঘাস কাটি গরুর জন্য, এই জাতি দিয়ে ঘাস কাটতেও কিন্তু অনেকটাই সময় লাগে। যারা ঘাস কাটা মেশিন দিয়ে ঘাস কাটেন তারা কিন্তু বিষয়টা বুঝবেন। সুতরাং যারা ভালোভাবে খামার পরিচালনা করতে চান অবশ্যই খামার সেক্টরে যে আধুনিকতার ছোঁয়া যন্ত্রপাতিগুলো আছে সেই যন্ত্রপাতিগুলো আস্তে আস্তে আপডেট করার চেষ্টা করবেন। প্রথম অবস্থায় যে আপনাকে বড় হাই লেভেলের কিছু করতে হবে বিষয়টা এরকম নয়। প্রথম অবস্থায় একটু পরিশ্রম হলেও আগে কাজগুলো শিখুন, নিজের আওতায় নিয়ে আসার চেষ্টা করুন, তারপর আস্তে আস্তে ডেভেলপ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো কিছু সেখান থেকে আপনি করতে পারবেন। তবে ভাই এইটা সত্য, একদিন এই কৃষিকাজে কিন্তু বিশ্বের সবচাইতে একদম প্রফেশনাল কাজ হবে। বর্তমান কিন্তু শিক্ষিত যুবকরা এই কৃষি সেক্টরে বেশি আসতেছে। সুতরাং আজ বেকার বসে না থেকে কৃষি সেক্টরে আসুন। যে কাজ ছোট্ট হোক না কেন, একটা ছাগল দিয়ে শুরু করুন, দুইটা গাভী দিয়ে শুরু করুন, 10টা মুরগি দিয়ে শুরু করুন, যেটাই হোক শুরু করুন। মেন কথা আগে কিছু করার চেষ্টা করুন। মানুষ কি বললো এটাই কান দিলে আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন না।
যে আপনাকে বুদ্ধি দিবে সে চাইবে আপনি ভালো কিছু করুন, কিন্তু তার থেকে ভালো কিছু করুন এটা সে কখনোই চাইবে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।